শাটার বন্ধ শাটার বন্ধ, প্যার করনে দে হামকো, করলে নজর বন্ধ, শাটার বন্ধ শাটার বন্ধ শাটার বন্ধ। বাবা, আমার ভিডিওটা প্রচণ্ড কাঁপছে। বলছি কি, এখানে শাটার বন্ধ হয়নি, এখানে ভিডিও কাটিং হয়ে গেছে, ভিডিও কাটিং। হুম, বুঝতে পেরেছো তো? বাবা, আমি খালি ভাবি, আহারে কোথায় সেই দিদি যে কিনা কাল অবধি সীমাদিকে এরকম কুতুক করে গোত্তা মেরে, যে দিদি কিনা এই বাচ্চার বাবা মানে এই ভাইয়ের জীবনে একটা বিশাল পরিমাণে ইম্পর্টেন্ট মানে ভুলে গেলাম, হ্যাঁ important position, yes yes of course ঠিক বলেছি, পজিশন মানে পেয়েছে, সেই দিদির করা কথা কি করে পারলো এই ভাই এইভাবে একবারে মানে মাটির সাথে মিশিয়ে দিতে? হুম, দিদি যে ভাইকে প্রোটেকশন করে এত বড় বড় কথা বললো নিজের কো ক্রিয়েটারদের সাথে, এত পক করে করে পক করে করে পক করে করে এত করে অশান্তি করলো, সমস্তটাই জল ঢেলে দিল। আমি মানে এই এহসান ফ্রামরোশ এহসান ফ্রামরোশ যে এই যে ভাই, আমি এর প্রতি মুহূর্তে সেটার প্রুফ পাচ্ছি। যারা যারা ওর পাশে থেকেছে তাদের তাদেরকে ও টুকুস করে আচ্ছা মানে আস্তে করে গোড়ালি দিয়ে গুত্তা মেরে সরিয়ে দিয়েছে। তাদের বলা কথাগুলোকে বিন্দু মাত্র সে গুরুত্ব দেয়নি। কেন বলছি জানো? দেখো, আমরা এত ভালোবাসতাম, হ্যাঁ এত সাপোর্ট করতাম, সেখানে আমাদের সাপোর্টারের জায়গায় হেটার্সের ট্যাগ দিয়ে দিল। সীমাদি ছেড়ে দাও, এড়া গেড়া না থু খেড়া, আমরা যারা আছি সবাইকে ছেড়ে দাও। সীমাদি যারা কিনা বলে বেড়ায় ভেনিটি ব্যাগ নিয়ে ওদের বাড়ি চলে গেছে। আরে ভাই, যদি কেউ ভেনিটি ব্যাগ নিয়ে অন্যের বাড়ি যায়, সে যদি ওই বাড়িতে তাকে অ্যালাউ করে তাদের সুবিধার্থে, তাহলে সেটাও তো দেখতে হবে না। সীমা তো ঠেলে গুতিয়ে ঢোকেনি, হুম খুলি সাউন্ডের মতন তো গুত্তা মেরে ঢুকে যায়নি, হুম হ্যাঁ মোটা সোটা তো মারবে গালি আমাকে, যাই হোক সেটা কথা না, সেই করে তো ঢুকে যায়নি, সে নিশ্চয়ই গেছে, তাদের অসময়ে গেছে। সীমার কাছে যদি সেটা অ্যাজ এ কন্টেন্ট হয় বা যদি ভিউজ কামিয়ে থাকে, এরাও তো ভাবা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এই কাজগুলো না ভাই ভীষণ সলিড, ঠিক প্রয়োজন পড়ে। আজকে দেখো এই যে মামুন্দি, এর ভিউজ কদিন ধরে ডাউন যাচ্ছিল, কিন্তু এই যে চর্চার বিষয় হয়ে গিয়ে ভিউজটা তাড়াক করে একটু উঁচু হয়ে গেছে। কাদের জন্য? এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য। তাহলে সীমা ভ্যানিটি ব্যাগ নিয়ে ঢুকেছে, ওরা আপ্যায়ন করেছে, ওরা ঢুকতে দিয়েছে, তাই সে ঢুকেছে, হিসাব বরাবর। তাহলে বলার কোনো জায়গাই থাকছে না যে ও ঢুকে গেছে ওদের ঘরে।
সেইখানে দাঁড়িয়ে সীমা দি যে কিনা এত সাপোর্ট করেছে, তাকেও দু মিনিট লাগলো না সাইড কাটিয়ে দিতে। তাহলে এই যে আমাদের ইপু দিদি, আহারে আমার চোখের কোনা দিয়ে জাস্ট লিটারালি জলটা চিকড়ে বেরিয়ে আসছিল। আমি গুত্তা দিয়ে বললাম নো, চোখের জল আমি এইভাবে ওয়েস্ট করব না, একদমই না। তবে ঠেলা দিয়ে ঢুকিয়ে দিলাম, বিশ্বাস করো। আমি ভাবছি আমাদের এই ইপুদিকে কি করে পারলো, কালকে এত জোর গলায় বলল ঝিউ ওখানে উপস্থিত ছিল না, ছিল না। উল্টো দিকে দীপ্তিদি বলল মেবি হয়তো ঝিউ ছিল, হয়তো কোনো স্টেটমেন্ট দেয়নি। কিন্তু দেখো আমাদের সন্তান, এই আমাদের বাচ্চার বাবা, হুম, সেটাকে প্রুভ করে দিল। কারটা? ওই দীপ্তিদিরটা একটুখানি হলেও গুতুক করে একটা স্ট্যাম্প মেরে দিল। আর আমাদের ইপু দিদিকে, ইপুকে কেউ টিস্যু দাও পারলে বাচ্চার বাবা তুমি এরকম করতে? হ্যাঁ, কেন বলছি তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আরে আমিও ভালো আছি, কিন্তু এই নিজের মানুষগুলোর এরকম অপমান কি করে সহ্য করব? হ্যাঁ, কি করে? হ্যাঁ, কিন্তু কেউ যদি এরকম কাঁধ বাড়িয়ে বলে মারো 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 মুঝে মারো মুঝে মারো এরকম করে, তাহলে লোকে তো মারবেই। হুম, মানে অপমানের মার মারবে। তোমরা না ভীষণ পরিমাণে এই যে উল্টো দিকে যে কথাটা নিয়ে যাচ্ছ, ব্যাস। তো সেটা কি? সেটা হচ্ছে ওই যে পরশুর ভিডিও, যেখানে কিনা তেরো মিনিট আঠাশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে আমাদের দাদা, নমস্কার, এই দাদার মতন এই যে বাচ্চার বাবা যে বলেছিল বন্ধ করো, হ্যাঁ এই যে বন্ধ করোটা, ওটাকে না ক্যাচাত করে কাইটটা দিচ্ছে। কেন কাটলো? কেন কাটলো? কেন কাটলো? কেন? কি কারণ হতে পারে সেটার? হুম, তার মানে ওখানে কুছ তো গড়বড় হ্যাঁ। আমি এসিপি প্রদ্যুম্নের মতন বলছি, হ্যাঁ দয়া, কুছ তো গড়বড় হ্যাঁ। সেই জন্যই তো ওই জায়গাটা কাটতে হলো, নাহলে ভার্মে যাক, আমি কাটবো কেন? উল্টে এটা শুধুমাত্র আমরা না, ওয়াইটির হাজারটা মানুষ শুনে ফেলেছিল যে বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ, আরেকটা কথা বলি, আমাদের ইপু দিদি কালকে খুব ভালো একটা যুক্তি দিচ্ছে, না তার যুক্তি হ্যাটস অফ, লাজবাব যুক্তি দেয়। আমাদের ইপু দিদি কালকে একটা যুক্তি দিচ্ছে, সেটা একটু বলে যাই। এই তো দুঃখের কথা বললাম যে সে বলল ঝিউ নেই, অথচ সব বাইকাররা গেছে, রাইডার্সরা গেছে, রাইডার, I'm rider, go slider, মানে যাই হোক, হ্যাঁ হ্যাঁ পারি না গানটা। তো এই যে রাইডাররা গেছে, রাইডারদের মধ্যেই যদি কেউ বলে বন্ধ করো, তাহলে ওই জায়গাটা কাট করার কি দরকার আছে ভাই? দরকার আছে কি?
প্রবলেমটা এটাই যে এক চারখানা বাইকের রাইডিংয়ের মধ্যে ইনভিজিবল তিনটে যে রাইড ছিল, খুঁজতে হবে আবার। হুম, যাই হোক, সেটা কথা না। কথা হচ্ছে ইপু দিদি বলেছে হেলমেটটা তো উঁচু হলে একটা মানুষ উঁচু হয়ে যায়, তার মাথার ওপর দিয়ে ওই ক্যামেরাটা ধরা হয়েছিল পেছনে, তার মানে পেছনের লোকটা কত লম্বা ছিল। রিয়েলি লাইক সিরিয়াসলি ইপুদি বলছি, ওই ক্যামেরার একটা স্ট্যান্ড পাওয়া যায়। হ্যাঁ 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 ঠিক ধরেছো, একটা ক্যামেরা স্ট্যান্ড পাওয়া যায়। তখন ক্যামেরাটা এরকম করে যদি ধরে না আমার পেছন দিক দিয়ে কেউ, আমার নাটাও যদি আমার কেউ বসে থাকে পেছনে, সেও কিন্তু উঁচু হয়ে যাবে, মানে তার ক্যামেরাটা আর কি। কি যে তুমি লজিক দাও, বাড়ি যাওয়া মে বাড়ি যাওয়া, এরকম লজিক কেউ দিতে পারবে না। দিক তো কেউ, কারোর দম থাকলে। এইটুকুই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, আর আশা করি তোমরা বুঝছো, বুঝতেই হবে, বুঝতেই হবে, ঠিক আছে? চলো টাটা।